কাঁদিস না রে, মোচ রে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন।
আমি মারা গেছি বড় অ্যাক্সিডেন্টে, কপালে ব্যান্ডেজ, আবার কপালে রক্তের দাগ, সেটা তো দেখতেই পাচ্ছ, তাই না? মা মারা গেছে, বাবাই সৎ কাজের জন্য তার জমানো টাকা বার করে এখানে গোনাগুনি করছে। তাই তো বন্ধুরা, দেখি কি এটাই মনে হয় তোমাদের? তো কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, এটা আমার অনুরোধ রইল তোমাদের প্রতি। আমি যদি মারাই যাই তাহলে ভিডিওটা বানালো কে, ভিডিওতে ভয়েস দিল কে? তাই তো, যেটা সত্যি সেটা সত্যিই বলে থাকি, যেটা মিথ্যে হয় সেটা মিথ্যেই বলে থাকি। সত্যিকে মিথ্যে করতে যাব না, মিথ্যেকে সত্যির মধ্যে আনবো না, এটাই কিন্তু সঠিক। তো যাই হোক, ঘুমিয়ে আছি, তারপর কি কীর্তি করছে দেখো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। খুচরো টাকা বেশ কিছু জমানো ছিল, তো এমন এমন এক এক সময় পরিস্থিতির মুখে পড়তে হয় যে সেগুলো খুব দরকার প্রয়োজন হয়, তো বাবাই রাখে। আর যখন নিই না অনেকটাই মনে কষ্ট হয়, তার জমানো টাকা তো অনেক কিছু আশা নিয়ে টাকাটা রাখে, আবার এমন পরিস্থিতির সম্মুখীন হই আমি যে সেই টাকাটার মধ্যেও আমাকে হাত বাড়াতে হয়, উপায় নেই। যাই হোক, সব কিছু তো নিজেকেই সামলাতে হয়, সেই কারণেই। এখন ঘড়িতে সময় সকাল 8:30 বাজে, বৃষ্টি পড়ছে। এদিকে ভিডিও এডিটিং করব, সময় হয়ে এসেছে, তো সেই কারণে ফোনটা নিয়ে শুয়ে শুয়ে আর ভাবলাম ভিডিওটা এডিটিং করি। শুয়ে শুয়ে কি ফোনের কাজ হয় বলো, ঘুম চলে আসছে চোখে। তো এত বেঘরে ঘুমটা চলে এসেছে, ফোন তো হাতের মধ্যে ধরাই রয়ে গেছে। সেই সুযোগ নিয়ে বাবাই আমাকে পাউডার দিয়ে কপালটা একদম সাদা করে দিয়েছে, যেন কোনো ব্যান্ডেজ লাগানো আছে, তাই না? বাবাই হঠাৎ করে মাথায় ঠোকা খেলো, দেখতেই পেলে তোমরা। তো যাই হোক, দেখো বাবাই কেন যে প্রায় দিনই ঠোকা খায়। তো এতটাই ঘুম লেগেছিলো আমার, তখন আমি উঠতে বাধ্য হলাম ওর আওয়াজ শুনে। আর এদিকে দেখো ফোনটা রেখে আমি ওর কাছে গেলাম খাটের মধ্যে। ফোনটা এমনভাবে রয়েছে, উপর দিকটাই ক্যামেরা হচ্ছে। দেখো কিছু কিছু সময় এমন বিপদ আপদ ঘটে যায় যে ক্যামেরা তখন সেই দিকে আর ধরার মতো মানে সেই মনেই হয় না, মানে সেই খেয়ালটাই থাকে না, তাই দেখাতে পারছি না তোমাদেরকে। তো যাই হোক, দেখো ক্যামেরা সোজা করে ধরলাম, কিছু বাদে বাবাইয়ের মাথাতে জল দিয়েছি, জল দিয়ে আমি মালিশ করে দিচ্ছি। অনেক অনেক সময় বলেছি না, মায়ের ছোঁয়া অনেকটাই সুস্থতার কাজে লাগে, চিকিৎসার কাজে লাগে। আর দেখতে পাচ্ছ আমার কপালের অবস্থা, আর চোখে খুব ঘুম ছিল, কিন্তু বৃষ্টি পড়ছে না, এত ঘুম লাগছে যে কি বলবো, ভিডিওটা এডিটিংই করতে পারছি না। বললো তুমি আগে ঘুমিও না, তারপরে তুমি ভিডিওর কাজ করবে। তো যাই হোক, এত সময় কোথায় পাবো বলো, যে এই সকাল 8:30-এ ঘুম দেবো, সেটা আবার হয় নাকি? তো যাই হোক, দেখি কি করা যায়। তো বাবাই হাসছে, সেই কারণে আমিও হাসলাম। ঠোকা খেয়েছে, ব্যথা লেগেছে, তাও সে হাসছে। এই ফোনের ক্যামেরায় নিজেকে দেখে নিলাম আমাকে কিভাবে মাথাতে পাউডারটা লাগিয়ে দিয়েছে, দেখো। তো বুড়ি বলল তুমি আবার শুয়ে যাও গে। তো ওর কথা মতোই আবার শুয়ে পড়লাম। ভাবলাম একটু গায়ের আলিশটা কাটিয়ে নিই, তাহলে কিন্তু শরীরটা ভালো লাগবে।
তো দেখো আমাকে ঘুমোতে দিয়ে ওদের কি কীর্তি কারখানা, এইরকম আমার সাথে করবে বলে আমি কখনোই ভাবিনি যে আমাকে ভুলিয়ে ভুলিয়ে ঘুমোতে দিয়ে তারপর দেখো আমার সাথে এরকম ব্যাপারটা করলো, এরকম ঘটালো। দেখো ঘটনাটা পুরোটাই দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত। এটা কি ওদের কাজ হচ্ছে বলো? এরকমটা করবে আমি তো কখনোই ভাবিনি যে ওই কারণেই আমাকে ঘুমোতে বললো, তা না হলে তো কোনোদিনই আমাকে বলেনি যে তুমি ঘুমো যতক্ষণ পারবো, যদি সারা রাত সারাদিন জেগে থাকি তাও কখনো বলে না যে তুমি ঘুমিয়ে পড়ো গে। তো এই জন্যেই দেখো লিপস্টিক দিয়ে আমাকে মালতী মাসি সাজাচ্ছে। যখন ঘুম ভেঙে উঠে দেখলাম, বললো তোমাকে না মালতী মাসি করেছি, দেখো আয়না নিয়ে মুখটা, মালতী মাসি যে ব্লগ আছে না ভিডিও দেয়, তো সে তো এরকম বড় বড় টিক পরে, তো সেই কারণেই দেখো কেমন দেখতে লাগছে বলো তো। দেখো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটি। সবাইকে টাটা।